والله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما إله إلا هو عالم الغيب والشهادة.
চাচাকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি জনাব মোহাম্মদ ইদ্রিস আলী, সভাপতি, চকউলী বহুমুখী হাই স্কুল। আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি ডাক্তার ইকরামুল ওয়ারি টিপু, ব্যাচ 1980, মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। জন্য আহ্বান জানাচ্ছি জনাব মোহাম্মদ আবুল হাশেম সর্দার, ব্যাচ 1971, মঞ্চে আহ্বান।
সন্তান ডাক্তার ফজলুর রহমান উপস্থিত আছেন, হাতেম ভাই উপস্থিত আছেন, এছাড়া প্রতিষ্ঠানের প্রধান নজরুল ভাই। আমরা আজকে সমবেত হয়েছি এই হীরক
একজনকে দায়িত্ব দিলেন, সাথে একটি ছেলে এবং একটি মেয়েকে, তারা ওই ব্যাচের সকল স্টুডেন্ট। আপনারা টি শার্টের নকশা কেমন হবে, আমাদের অনেক স্টুডেন্ট রয়েছে যারা বিভিন্ন ধরনের আর্ট করতে পারদর্শী। তো আপনারা চাইতে পারেন যে কাভারে কি ধরনের।
আজকের হীরক জয়ন্তী উৎসব 2024 উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক আলোচনা সভায় সম্মানিত উপস্থিতি, আমি এইটুকু বলে শেষ করছি। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।
প্রফেসর ডক্টর ফজলুর রহমান উপস্থিত আছেন, আমার শিক্ষক, এই বিদ্যালয়ের প্রধান অধ্যক্ষ ইসলাম সহ অন্যান্য মুরব্বীজন, আমার সিনিয়র অ্যালামনাই, আমার অথবা নজরুল স্যার যদি চান, অথবা প্রফেসর ডক্টর ফজলুর রহমান উনিও হতে পারেন। এক্ষেত্রে কো-কনভেনর আমরা পরবর্তীতে আসি, এক্ষেত্রে হলো মেম্বার আছেন, টিপু ভাই আছেন, তারা এখানে মেম্বার মানে সেন্ট্রাল কমিটির মেম্বার হতে পারে। পরবর্তী আমার সাজেশন মানতে হবে তার কথা না। পরবর্তীকালে যেটা যাচ্ছি যে উপকমিটি, আমি এখানে সাজেশন তৈরি করা যেতে পারে। প্রথম উপকমিটি হচ্ছে ফাইন্যান্স সাব কমিটি, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
এবং মঞ্চে যারা আছেন
পড়েছে বটে আমার কবিতাখানি কৌতূহল ভরে রবীন্দ্রনাথ ঠাকুর। আমি আমার এই জীবদ্দশায় 61 বছর বয়সে স্কুল অ্যান্ড কলেজে দুটি অনুষ্ঠানে যোগদান করতে পারবো, একটিতে করেছি, আরেকটিতে করতে যাচ্ছি আগামী।
ভাইরা, আসসালামু আলাইকুম। আমি শুধু দুই একটা কথা একটু শেয়ার করব। আপনারা এটা জাস্ট আমরা আলোচনা করছি, আপনারা এগুলোর ব্যাপারে সিদ্ধান্ত দিবেন। সেটা হলো যে হীরক জয়ন্তী উৎসব মানে আমরা যেভাবে প্ল্যান করছি, এটা অনেক বাজেটের ব্যাপার। ইনস্টলেশনের ব্যবস্থা করবেন স্কুল থেকে।
প্রস্তুতিমূলক আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত বৃন্দ, আমার সামনে উপস্থিত অত্র প্রতিষ্ঠানের সিনিয়র বন্ধু, সকলের প্রতি আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।